তিনি এমন একজন রাজনৈতিক নেতা, এখন আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, চব্বিশ ঘন্টার মধ্যে তিনি এখন আঠারো উনিশ ঘন্টা তিনি বাংলাদেশের সাথে কানেক্ট থাকেন। তারেক রহমান বাংলাদেশের রাজনীতির অবিচ্ছেদ্য অংশ এবং তিনি একটি রাজনৈতিক পরিবারের সদস্য। তার বাবা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, বাংলাদেশের জনগণের প্রথম সরাসরি ভোটে নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন তার বাবা। তার মা বাংলাদেশের চারবারের প্রধানমন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন এবং তিনিও তৃণমূল থেকে রাজনীতিতে উঠে আসা একজন ব্যক্তি এবং তিনি কিন্তু রাজনীতিতে তার যে অভিষেক সেটা মাত্র তার মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে কিংবা বেগম খালেদা জিয়ার ছেলে হিসাবে নয়, একেবারে একটা ওয়ার্ড কমিটির মেম্বার থেকে কিন্তু তিনি উঠে এসেছেন, এই এই পর্যায়ে কিন্তু এখানে এসেছেন। তো সেই কারণে তাকে ইচ্ছা করলেই বাংলাদেশের রাজনীতিকে মাইনাস করতে পার কেউ পারবে না, যেটা আজকে সত্য প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা এবং বাংলাদেশের যারা ভালো চায় না সেসব আধিপত্যবাদী শক্তি তার বিরুদ্ধে অনেক চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, কিন্তু তাকে বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করতে পারেনি। তিনি এমন একজন রাজনৈতিক নেতা, এখন আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, চব্বিশ ঘন্টার মধ্যে তিনি এখন আঠারো উনিশ ঘন্টা তিনি বাংলাদেশের সাথে কানেক্ট থাকেন এবং ইতিমধ্যেই
কিন্তু যে ওনার ইশারায় লন্ডনে বসে উনি যেভাবে যা বলছেন সেটি বাংলাদেশে হচ্ছে, এটি কতখানি সত্যি? বা অন্তর্বর্তীকালীন সরকার আসলে ওনার সাথে বৈঠক করবার পরে নানানভাবে সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলছে।
না লন্ডনে শুনেন ও দেখুন দেখুন তিনি বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দলের প্রধান, এখন ভারপ্রাপ্ত প্রধান আর কি। এবং এই যে রাজনৈতিক দলটি, আমরা তো অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক দল, আমরা অতীতে ক্ষমতায় ছিলাম, আমাদের ভুলও আছে, আবার আমাদের সফলতাও আছে, আমাদের অভিজ্ঞতাও আছে। আবার ইনশাল্লাহ এই নির্বাচনে জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, আমরা হয়তো ক্ষমতায় যাব। তা আমাদের মতো দলের একজন প্রধান নেতার তার যে রাজনৈতিক বিচার বিশ্লেষণ এবং তার যে আপনার চিন্তা ভাবনা বা সিদ্ধান্ত গ্রহণের যে গ্রহণের যে আপনার অবস্থা থাকে, এটা তো অন্য দলেরও থাকে, আমি অস্বীকার করব না। কিন্তু আমরা তো একেবারে তৃণমূল থেকে সিদ্ধান্তটা উঠে নিয়ে আসি, মতামতটা নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। সেখানে ওনার বক্তব্য তো অবশ্যই কারেক্ট হবে। উনি বলেছিলেন যে নির্বাচন যত পিছাবে, যত দেরি হবে, বিলম্ব হবে, বাংলাদেশ ততই অস্থিতিশীলতার দিকে যাবে। সেটা কি প্রমাণিত হয়নি?
তো সেটি তো আসলে আপনাদের দলের তৃণমূল পর্যায়ে যথেষ্ট অস্থিতিশীলতা আমরা দেখতে পাচ্ছি।
আবার
আপনাদের শীর্ষস্থানীয় নেতা তিনি যদি একেবারে নির্বাচনের আগ মুহূর্তে দেশে আসেন, তাহলে এই অবস্থা কি আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন?
আপনার না, আমরা কেন অস্থিতিশীল কোথায় দেখলেন আপনি? হ্যাঁ, আপনাদের কিছু কিছু তো সেগুলো আমরা বহুবার উত্তর দিয়েছি, কিন্তু সেগুলো তো এখন অনেক নিয়ন্ত্রণ করা গেছে। এই তারেক রহমানের নেতৃত্বে তো নিয়ন্ত্রণ হয়েছে। এবং সেইটা একটু আগে আপনি রনি ভাইকে যে প্রশ্নটা করেছিলেন যে তারেক রহমান আসলে কি পরিবর্তন হবে, আমি ওইদিকে যেতে চাই না। আমি মনে করি তিনি যে স্বপ্ন দেখেন নতুন বাংলাদেশের, একটা নতুন রাজনীতির, একটা রাজনীতির পরিবর্তনের স্বপ্ন দেখেন, রাষ্ট্রের যে পরিবর্তনের স্বপ্ন দেখেন, একটা বৈষম্যহীন সাম্য মানবিক রাষ্ট্রের যে স্বপ্ন দেখেন, সেই স্বপ্নের একটা নবযাত্রা, নবজাগরণ শুরু হবে।
এবং সেই লক্ষ্যে তিনি আমাদের নেতাকর্মীদেরকে কিন্তু তাদের মন মানসিকতার পরিবর্তনের জন্য তাগিদ দিয়েছেন এবং যারা এই মন মানসিকতা পরিবর্তন ঘটাতে পারছে না তাদেরকে তিনি দল থেকে বহিষ্কার না শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতেও তুলে দিতে কিন্তু দ্বিধা করছেন না। এবং এই নেতাকর্মীরা কিন্তু বিগত পনেরো বছর আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের শিকার। সে যত বড় নেতা হোক না কেন, যত জনপ্রিয় হোক না কেন, যত ত্যাগী হোক না কেন, যত মামলার আসামি হোক না কেন, যত নির্যাতিত নিপীড়িত হোক না কেন, যদি কেউ অনৈতিক পথে পা বাড়িয়েছে তাকে কিন্তু তারেক রহমান বা বিএনপি স্পেয়ার করে নাই।
হুম, নিশ্চয়ই।
এটি কি রাজনীতির পরিবর্তন নয়?